দ্বিতীয় প্রশ্নে এবার ওগো আমি চলে যাব, যেতে যেতে আমায় চৈতন্য ভাগবতের কথা মনে যে পড়িব। উত্তাল তখন গোটা নবদ্বীপ গো আমার মায়া এর বসে রয়। একটা জায়গা গৌর নাম ছাড়া সেদিন মিথ্যা বলি নাই। গৌর বলছেন আমার ওগো এই বিশ্ব চরাচরে ব্রহ্মবৈবর্ত প্রমাণ যার প্রমাণ ব্যাখ্যা করে। একদিন ছিল আমার সেদিন সবাই ভিক্ষাই চলে যায়, গোটা নবদ্বীপ আমার সেই দিন তোলপাড় মুখরিত যে হয়। নবদ্বীপ হলো আমার উত্তাল চরমে বয়বান। পরবর্তী কালে এসে চৈতন্য ভাগবতে আমরা প্রমাণ দেখতে পাই। বলছি এই কে তুমি? 9 বছরের একটা মেয়ে। বলছি প্রভু আমি একটু প্রসাদ পাই নাই, যে একটু প্রসাদের জন্য আমি সকাল থেকে ঘুরছি, ঠাকুর আমাকে প্রসাদ দাও। নিত্যানন্দ প্রভু দেবেন, আমার সঙ্গে চলে যাই। যেতে যেতে হরি নামের নাম যে বিলাই। কি বলছে গো? কৃষ্ণ কেশব কৃষ্ণ কেশব
কৃষ্ণ কেশব কৃষ্ণ রক্ত রাঘব রক্ত রাঘব রক্ত রাঘব তাহি মা।
কৃষ্ণ কেশব কৃষ্ণ কেশব কৃষ্ণ কেশব তাহি মাম রাম।
রাম রাঘব রাম রাঘব রাম রাঘব রক্ত মা।
উত্তাল সেদিন গোটা নবদ্বীপ উত্তাল, নবদ্বীপের আকাশ, নবদ্বীপের বাতাস সেদিন মুখরিত কৃষ্ণ নামে। কৃষ্ণ কেশব কৃষ্ণ কেশব কৃষ্ণ,
কৃষ্ণ কেশব রক্ত মা রাম রাঘব রাম রাঘব রাম রাঘব তাহি মা।
ঘুরে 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 চারিদিকে নদিয়ার
কৃষ্ণ কেশব কাহি মাম রাম রাঘব রাম রাঘব রাম রাঘব রক্ত মা।
কৃষ্ণ কেশব কৃষ্ণ কেশব কৃষ্ণ কেশব তাহি।
হিমাম রক্ত রাম রাম রাঘব রাম রাঘব রক্ত মা। কৃষ্ণ কেশব কৃষ্ণ কেশব কৃষ্ণ কেশব তাহি রক্ত রাম রাঘব রাম রাঘব ত্রাহি মা।
পেল না। 9 বছরের একটা বাচ্চা নারায়ণী প্রসাদ পেল না। গৌরাঙ্গ দেব আমার নাচিতে লাগিল, নাচতে নাচতে নাচের বঙ্গে গমাজে হলো। গৌরাঙ্গ সেদিন আমার নগর পরিক্রমা করে, পরিক্রমা করতে করতে দাঁড়াইলো এসে রাজপথের ধারে।
ধারে
যেই রাজপথে দাঁড়িয়েছে নারায়ণী মা জোরাত করে এসে, প্রভু আমি একটু প্রসাদ পেতে চাই। প্রসাদ তো নাই, শেষ হয়ে গেছে। তখন পানের পিকদানি থেকে একটু পানের পিক তুলে আমার নারায়ণীকে দিলেন। জয় গুরু গোবিন্দ বলে, জয় জয় গুরু গোবিন্দ বলে আমার প্রসাদ খেয়ে নাই। সেই প্রসাদের নারায়ণীর গর্ভে আমার সঞ্চার হয়ে যায়।
যায়।
এই বিশ্ব সংসারে সম্ভব হয়েছে।
হে বিশ্ব সংসারে সম্ভব হয়েছে,
তোমার পুরুষ ছেড়ে সঞ্চার দেখো হয়ে,
বিশ্ব সংসারে হয়েছে।
পুরুষ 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 সকাম। আর এক বাবা আমার গান শুনে না জেনে না নারীর প্রকৃতি দেখে, মায়ের জাত তো, মায়ের জাতকে দেখে মানে এত মুগ্ধ মায়ের, বাবা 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 মেয়ে কাজল মাঝি, কাজল মাঝি, বাহ আমারই দলের একজন। কাজলের জন্য একটু উলুধ্বনি হোক। মায়ের আশীর্বাদ তো, জননী আমার। আমার 5টা পিতা আর 7টা মাতা আছে এই পৃথিবীতে। জনেইতা পনেতা চা যস্য কন্যা বিবাহিতা। জনেইতা যিনি পণ দান করেছেন তেনার স্ত্রী আমার মা, যিনি জন্ম দিয়েছেন উনি আমার মা। যে গুরুর কাছে গিয়ে আমার এই জ্ঞানরূপী কৃষ্ণধনকে আমি ট্রান্সফার করে নিয়ে এসেছি, ওনার স্ত্রী আমার মা। আর যার মেয়েকে আমি বিয়ে করেছি তার স্ত্রী আমার মা। তাই পৃথিবীতে 7টা মা, 5জন বাবা।
উত্তাল ছিল সেদিন আমার নদিয়া, চারিদিকে নাম, সেই নামের মুখরিত ধুম, চারিদিকে যেখানে যাবেন কৃষ্ণ কেশব কৃষ্ণ কেশব কৃষ্ণ কেশব।
কৃষ্ণ কেশব রক্ত মাম কৃষ্ণ রাঘব রাম রাঘব রাম রাঘব রাহি মাম কৃষ্ণ কেশব কৃষ্ণ কেশব কৃষ্ণ কেশব ত্রাহি মাম রাম রাঘব রাম রাঘব রাম রাঘব ত্রাহি মাম।
অজনী সম্ভবা আমি বাঞ্ছা কল্পতরু। বিরাট খিটকাল হয়ে গেল, গোটা নবদ্বীপ সেদিন তোলপাড়। বলছে এই নেড়া নেড়ির দলে এই ঢোকা বেরোনো নেড়া নেড়ি, সেদিন আমার গৌরাঙ্গ দেবের অপমান হলো।
এ গোরাম দেবের হলা
না জেনে পুরুষ সময় দোষ এলো।
এ গৌরাম দেবের অপমান হলো।
এসো দেখে যাও, পুরুষ পাওয়ার দেখে যাও, এই দেখো লাইন লেগে গেছে। হ্যাঁ মায়ের জাত, হ্যাঁ তোমরা জানো না, জানো না এই মায়ের জাতটা কোথাকার জাত জানো?
নরে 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 নরে
হ্যাঁ মায়ের এক ফোঁটা চোখটা
মায়ের এক ফোঁটা দুধের ঋণ শোধ হবে না কোনো দিন। জন্মানে জন্মানে তরে করিলে সাধনা, দয়াপতি দরদিনী মা, দয়াপতি দরদিনী হয় আমার মা, দয়াপতি দরদিনী মা।
বা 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 বা। সেদিন গুসকরা গান করতে গেছি, গাড়ি থেকে নেমেছি, চা খাবো। বলছি বাবা কোথায় যাবেন? আল্লাহ মাগো বাউর বেরুয়া যাব, গান আছে। বলছে বাবা একটু আমার বিটির বাড়িতে নামিয়ে দেবেন? আল্লাহ কোথা? তো বলছে দাউরুডাঙ্গা। আল্লাহ হ্যাঁ। আল্লাহ হাগো মা, এইটা আপনার বিটির বাড়ি? বলছে হ্যাঁ। বলছে আপনার বাড়ি কোথায়? বলছে বাবা আমার বাবার বাড়ি জালচুন্ড, আর শ্বশুর বাড়ি হচ্ছে ভাতার। আমি বললাম মা এটা তোমার বিটির বাড়ি, ওইটা তোমার বাবার বাড়ি, ওইটা তোমার শ্বশুর বাড়ি, মা তোমার বাড়ি কোথায়?
বাবা বাবা ঠায়ে
যার জন্য এই পুরুষকে খুশি করার জন্য আমি ছেড়ে দিয়ে এসে জগৎ সংসারে আমি ঘর পাই নাই, তবু তোমরা সন্তুষ্ট না হও।
বাহ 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 বাবা
তাহলে আবার কবে, আবার কবে তোমরা সন্তুষ্ট হবে? কবে? নদিয়ার পথে পথেই, ওই নদিয়ার পথে পথেই আমি চলে যাই। সেদিন আকাশ বাতাস চারিদিকে গৌরাঙ্গের নীলাই মুচ্ছরিত পাই।
বাহ
9 বছরের মেয়ে আমার নারায়ণী, লোকে নিন্দে বিন্দে করে, কেমন করে রাখবে বলো ব্রাহ্মণেরও ঘরে।
বাহ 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 বাহ।
আস্তে আস্তে নারায়ণী তখন প্রকাশ করে যায়। গঙ্গা স্নান করার পরে এসে তখন জোরাত করে গর্ভের ভিতরে এসে দাঁড়ায়। বলছে কে তুমি, একটু প্রকাশ করে বলো। তখন বলছে, গর্ভের ভিতর থেকে উত্তর দিচ্ছে, গৌরাঙ্গ পিতা আমার নিতা।
নিত্যানন্দ গুরু গৌরাঙ্গ পিতায় আমার, নিত্যানন্দ গুরু।
বল তা তো হলো, গৌরাঙ্গ তোমার পিতা, নিত্যানন্দ গুরু, তুমি কি করতে এলে? কি করতে? নাম বিলাতে এলাম চলে,
নাম বিলাইতে এলাম চলে,
নাম বিলাতে এলাম চলে,
আমি নাম বিলাইতে এলাম চলে,
দাঁড়ে দাঁড়ে নাম দেব।
নাম বিলাইতে এলাম বলে, নারে যারে নামে দেব বলে।
বলছে আমি এজন্য আসি নাই। গৌর কাণ্ডের পরে গৌর লীলার প্রাম্বর শেষকালে যখন গৌর সংকীর্তন প্রচার হবে তখন আমি চৈতন্য ভাগবত রচনা করব,
রচনা করব চৈতন্য ভাগবত রচনা করব,
চৈতন্য ভাগবত রচনা করব,
আমি চৈতন্য ভাগবত রচনা করব,
দিকে দিকে গৌর নাম বিলাবো।
চৈতন্য ভাগবত রচনা করব, দিকে দিকে আমি ছড়িয়ে দেব, চৈতন্য ভাগবত রচনা করব।
সেদিনও কাউকে পেলে না। তীর মারার জন্য আমি ছিলাম, তোমার সান্ডা মার্কা পুরুষগুলো সেদিন বসেছিল। কোথায় ছিল এই নেহার, কোথায় ছিল?
হ্যাঁ হ্যাঁ বলো ভালো করে ভালো করে।
ছিল ওই 9 বছরের মেয়েটাকে দিয়ে পুরুষদের মধ্যে থেকে অপমানিত করে তারপর আবার পুরুষের জন্ম দিল।
পুরুষে জন্ম দিলা,
পুরুষ জাতকুলো মান সবই।
পুরুষের জন্ম দিল, জাতকুল মানুষ বেড়ালো পুরুষে।
বাহ বাহ
একটা গান আছে জানেন, গানটা আমরা সবাই জানি। যে মেয়েটাকে নিয়ে 18 বছর মানুষ করছে যে বাবা কত কষ্ট করে মাথার ঝল পায়ে ফেলে, আমি বলতাম না জানেন, এই পুরুষগুলো এত বদমাইশ, নিজে ভোগের বস্তু করে রাখছে, ঘর নিকানো করাচ্ছে, বাচ্চার জন্ম দেওয়া করাচ্ছে, ঘুরে বেড়াচ্ছে, আমাদেরকে গলিতে ফেলে রেপ করছে।
বাহ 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 বাহ
তবু আবার এত কাজ করার জন্য আমার বাবার বাস্তু বাড়িটা বিছে কত গোটা টাকা জোগাড় করে আমার বাবা ওদেরকে পণ দিচ্ছে, আর এই শয়তানের দল সেই টাকা নিয়ে মদ খাচ্ছে।
হ্যাঁ বাহ বাহ
বাবা আজকে পুরুষ আছে কেউ? যদি পুরুষ থাকতো একটা ডিভোর্স হইতো। কোর্টে চলুন, আপনাকে দেখিয়ে দেবো, চলুন কোর্টে। যত নারী এই জগতে যত্র জীব তত্র শিব,
বাহ।
যত্র নারী তত্র গৌরী। তবে জীব থেকে কি করে শিব হতে হয় আর নারী থেকে কি করে গৌরী হতে হয়? খাজর গাছের রস পড়ে বাবা, সেই রস ঠিলিতে জড়ো হয়, সেই রস ঠিলিতে জড়ো হওয়ার পরে আবার একটা চৌকাঠ হয়, দেখেছেন? তলা দিয়ে জাল দেয়, কাম করে লোভ মোহ মদ মাৎসর্য, এই ষড়রিপুর ব্যার চারদিকে আঁকা দিয়ে জাল দেয় হুদহুদ করিয়ে, তখন লাল পাড়া গুড় বেরিয়ে পড়ে।
লাল পাড়া গোল বেরিয়ে পড়ে,
একটু দেখো কথা বিচার করে,
লাল পাড়া গোল বেরিয়ে পড়ে।
কলিকালের কথা এবার, এই কলিকালের কথাই এবার আমি বলে যাই। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর আছেন উনি মহাশয়, ভগবতী দেবী বলছেন, ওরে ওরে বাবা শোন, তুই এত লেখাপড়া করেছিস, এত পাশ করেছিস, তোর কাছে আমার আছে আবেদন। আমি বললাম, ওগো মা ভালো কথা, তবেই যেদিন তুমি বলবে আমি দেব কথা। বলছি বাবারে আজকে নয়, তুই যেদিন পড়াশোনা করবি, বড় হবি, মানুষের মতো মানুষ হয়ে এই সমাজকে কিছু দেওয়ার জন্য তৈরি হবি, সেদিন আমি তোকে কিছু চাইবো রে।
সেদিন তোকে আমি কিছু চাইব না।
ব্যক্ত করব মনের ভাব।
সেদিন আমি কিছুই চাইব না।
প্রথম দিনের কথাই আমার মনে পড়ে যায়। একদিন এসে মা আমায় বলছেন, ওরে সাগর, কথা শোন রে নিশ্চয়। বললাম, মা তুমি তো বলেছিলে, কি নেবে তুমি বলো? বলছে, বাবা প্রথম গয়না তোকে আমার দিতে যে গো হবে, একটু তাকিয়ে দেখ আমার এরিয়াতে সব মানুষ আছে অশিক্ষার বাগরে মরছে, একটা স্কুল তোকে করে দিতে হবে। তা প্রথম গয়নাটা স্কুল দিতে হবে।
প্রথম গয়নাটা স্কুল দিতে হবে,
নেহার নেহার নেহার, এত বড় মাপের কথা নারী ছাড়া কেউ কোনোদিন,
হয় না,
পুরুষ জাতের স্বভাব যায় না মূলে।
যেতে হবে।
ভাবের ঘরে ভাব রেখে গো আমি বলতে চাই, বেশি কথা বলবো না রে, মিথ্যা বলে যায়। এ জগতে সব জায়গাতে নারী পুরুষ আমার যে রয়, নারীর নামের গুণ আছে কিন্তু পুরুষ নামের নাই। নারী নারী নারী, এ বেশি নাড়াচাড়া করলে নারী এ দেব,
নাড়া চাড়া করলে নাড়িয়ে দেব,
কারাকারি তোমার বাড়ি করিব।
নাড়া নাড়ি করলে নাড়িয়ে দেব তো।
কেন জানো? তোমার আশা পথ চেয়ে
আমি আশা পথ
চেয়ে বসে আছি প্রিয়।
চেয়ে আছি গো প্রিয়, নয়নে নেমেছি সন্ধ্যা। আমি আশা পথ চেয়ে আছি গো প্রিয়, নয়নে নেমেছে সন্ধ্যা। আমি আশা পথ চেয়ে আছি গো প্রিয়, নয়নে নেমেছে সন্ধ্যা।
আমি আশা পথ চেয়ে আছি গো প্রিয়, আমি নিতুই গাতি কুসুমের হার, আসিবে গো কবে দেবতায় আমার, নিতুই গাতি কুসুমের হার, আসিবে কবে গো দেবতায় আমার। মালতী কুসুমে কানন বরেতে, মালতী কুসুমে কানন বরেতে ফুটেছে রজনীগন্ধা, নয়নে নেমেছে সন্ধ্যা। আমি আশা পথ চেয়ে আছি গো প্রিয়, নয়নে নেমেছে সন্ধ্যা। আমি আশা কত চেয়ে আছি গো প্রিয়, নয়নে নেমেছে সন্ধ্যা। আমি আশা কত চেয়ে আছি গো, আমি আশা কত চেয়ে আছি গো, আশা কত চেয়ে আছি গো প্রিয়।
বলতে বলতে উনি বলেছেন, চতুর্থ শ্রাবলীতে উনি যেখানে আছেন উনি বলেছেন আমি জগন্নাথ। দেখুন বাবা, কবি গানের তো শেষ নাই, উত্তর তো করছি আমি, বসে শুনুন, বলছি তো শুনুন, মাথা থেকে নামছি কেন, আমি বলছি শুনুন, আপনি একটু অপেক্ষা দেন। উনি বলছেন জগন্নাথ, পাশে তুমি কোথায়, তুমি নারী স্থান পেলে না কেন, সুভদ্রা কেন এসে? এটা বলতে গেলে আমাকে একটু পেছিয়ে যেতে হবে। দ্বাপর যুগে যখন আমার কৃষ্ণ ধন হয়, একটু চিন্তা করে দেখার বিষয়, মিথ্যা কথা নয়। কথা দিয়েছিলাম তোমার গর্ভ থেকে যে হবে, এই কুরুক্ষেত্রের যুদ্ধটাকে সে নিজে যে তরাবে।
বাহ,
অভিমন্যু নাম ছিল গো আমার পুত্রবর। নারায়ণ বলছেন সেদিন, শোনো মিথ্যা বলি নাই, যুগ জানবে জগৎ জানবে তোমার কৃপাময়ের কৃপা। যেদিন জগন্নাথ লীলায় থাকবো আমি, তুমি আমার পাশে থাকবে সুভদ্রা।
বাবা,
তোমার প্রমাণটাই আমি দিয়ে গেলাম।
ওই প্রমাণটাই আমি দিয়ে গেলাম,
আর একটা কথাই আছে, আমি মিথ্যা বলি নাই, তুমি আমার মাথায় ছিলে কি করে নিচে নামলে বলো গো? দাদা আচ্ছা ভালো করে বলুন, বাড়ির গিন্নি দিকে যদি মাথায় তুলে দেন নামাবার ক্ষমতা কার? আজ পর্যন্ত কেউ নামাইতে পেরেছেন? যে নামিয়েছে সে নিজে নেমেছে,
নামিয়েছে নিজে নেমেছে,
যে নামিয়েছে সে নিচে নেমেছে। সর্বধর্মং পরিত্যাজ্যং মামেক শরণাং ভজ, আমি তোমাকে স্মরণ করার জন্য নেমে।
নামাইতে সে নিজে নেমেছে।
এই পুরুষ, লাগালি লাগালি কালিটা নিজের গালি লাগালি। আমি যদি মাথা থেকে, আমি যদি মাথা থেকে গো ওই নিচে নেমে না যেতাম, তোমার 14 গোষ্ঠী পিন্ডি পেত না, গঙ্গা বইতো না, তোমাদের জাতকুল শুদ্ধ হতো না। সেই জন্যে আমি নেমে এলাম,
সেই জন্যে আমি নেমে এলাম,
তোমার 14 গোষ্ঠীকে উদ্ধার করলাম।
সেই জন্যে আমি নেমে এলাম।
কবি গানের কোনো শেষ নাই, কোনো পরিসমাপ্তি নাই। আমরা 8:30 8:45টায় গান স্টার্ট করেছি, এখন 1:15। পিসিমণিরও গান আছে, আমার একটা গান আছে। আমি একটা ছাটনি গান দেব আমার বিষয়কে উপর রেখে একটা গান ডেকে পিসিমণিকে ডাকবো দু চার কথা বলার জন্যে। আমি কেমন করে তোমায়
ভুলি।